নমস্কার। পাঞ্জাব কিংস দুর্ধর্ষ একটা ম্যাচ খেলে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে টপ 2 পজিশন নিশ্চিত করে ফেললো। পাঞ্জাব কিংসের পারফরমেন্স নিয়ে তো পরে কথা বলবো বা বলাই যেতে পারে। দেখুন, অনেকেই দারুণ খেলেছেন, প্রিয়াংশ আরিয়া, প্রভসিমরন সিং, আর্শদীপ সিং, নেহাল ওয়াডেরা, হারপ্রীত ব্রার ভালো বল করেছেন, রিকি পন্টিং এর কোচিং, এসব তো আছে। প্রশ্নটা এদেরকে নিয়ে নয়, প্রশ্নটা বা আলোচনার যেটা মূল, আজকে যে কেন্দ্রবিন্দু আলোচনার, সেটা কিন্তু এরা কেউ নন। একমাত্র আলোচনার যেটা বস্তু আমার কাছে আজকে, সেটা হচ্ছে শ্রেয়াস আইয়ার। শ্রেয়াস আইয়ার দলের অধিনায়ক হিসাবে, নেতা হিসাবে, লিডার হিসাবে যেভাবে এই দলটাকে এগিয়ে নিয়ে গেলেন, এটা কিন্তু আমাদের মানতেই হবে has been an outstanding season for Shreyas Iyer. দেখুন, আমরা না সবাই, এবং সেখানে আমি নিজের কথাও বলতে বাধ্য, যে গত সিজনে যখন কলকাতা নাইট রাইডার আইপিএলটা জিতলো, আমরা কিন্তু সবাই মিলে, আমরা যদি 100-র মধ্যে ক্রেডিট ভাবি, তাহলে কিন্তু ম্যাক্সিমাম ক্রেডিটটা আমরা গৌতম গম্ভীরকে দিয়েছি। আপনারাও ভেবে দেখুন, 100-তে মোটামুটি 70% গৌতমকে দেওয়া হয়েছে, 20-25% হয়তো শ্রেয়াস আইয়ারকে দেওয়া হয়েছে। বাট সেলিব্রেশনটা বারবারই গৌতম গম্ভীর কেন্দ্রিক হয়েছে। সেখানেই কিন্তু আমাদের মনে হয় একটু ভুল হয়ে যাচ্ছে। কারণ ফুটবলে ঠিক যেরকম ম্যানেজার কেন্দ্রিক দল, আজকে যখন ম্যানচেস্টার ইউনাইটেডের গ্লোরি ডেজ ছিল সেটা অ্যালেক্স ফার্গুসন ছিলেন, আজ মোহনবাগানের ক্ষেত্রে সেটা হোসে মলিনা, ইস্টবেঙ্গলের ক্ষেত্রে ভালো খারাপের মূল রেসপন্সিবিলিটি অস্কার ব্রুজন। সো ফুটবলে ঠিক যেরকম কোচ বা ম্যানেজার, ক্রিকেটে কিন্তু সেটা নয়। ক্রিকেটে কিন্তু এখনো অবধি মেন রেসপন্সিবিলিটিটা, শ্রেয়টা কিন্তু ক্যাপ্টেনের। আমরা সেখানেই একটু কিরম যেন শ্রেয়াস আইয়ারের সাথে অপরাধী করে ফেলেছি বলা যেতে পারে, তাকে আমরা তার ডিউটা দিইনি। আমরা গৌতম গম্ভীরকে যতটা সেলিব্রেট করেছি, যতটা গৌতম গম্ভীর নিয়ে কথা হয়েছে, শ্রেয়াস আইয়ারকে নিয়ে কিন্তু সেই পরিমাণ আলোচনাও হয়নি, সেই পরিমাণ কথাও হয়নি। তিনি দেখুন, এটা সবাই জানে যে কলকাতা ছেড়ে তিনি যখন যান, এটা তো একটা খুব স্মুথ পার্টিং অফ ওয়েজ ছিল না, যথেষ্ট মনোমালিন্যের বেসিসেই তাকে দল ছাড়তে হয়েছিল। এবং তার কাছেও এটা একটা বিরাট অগ্নি পরীক্ষার মতো ছিল যে আমি কি যে তার ক্রেডিটটা নেয়ার যোগ্য, নাকি যে তার ক্রেডিটটা গৌতমের, যে তার ক্রেডিটটা অন্যান্যদের। পাঞ্জাবের এই টিমটা কিন্তু পুরো আমরা জানি আইপিএল এর ইতিহাসে has always been an under achieving team. হ্যাঁ, আপনারা বলতেই পারেন যে রিকি পন্টিং এর সাথে শ্রেয়াস আইয়ারের বন্ডিং, বাট এটা মনে রাখবেন রিকি পন্টিং কিন্তু প্রায় 7 বছর, 6-7 বছর দিল্লি ক্যাপিটালসে কোচিং করিয়েছেন, কিচ্ছু করতে পারেননি।
সো শুধুমাত্র রিকি পন্টিংকে যদি ক্রেডিটটা দিয়ে দেওয়া হয়, সেটা আবার একটা ভুল হবে। ক্রেডিটটা সিংহভাগ কিন্তু ক্রেডিটটা শ্রেয়াস আইয়ারের প্রতি দিতেই হবে। গতকালের খেলাটাই ভাবুন না, Mumbai decent start, Ryan Rickelton out হওয়ার পরে রোহিত এবং সূর্যকুমার যাদব আবারও একটা বেশ স্ট্রং সলিড পার্টনারশিপ করে ফেলেছিলেন। ওই জায়গাটায় আরো কয়েকটা ওভার যদি থেকে যায়, তাহলে কিন্তু রানটা চট করে বেড়ে 200-র কাছাকাছি চলে যায়। সেখানে বিজয় কুমার বৈশাখ ওইখানে উইকেট নেওয়া, beautiful captaincy, absolutely beautiful captaincy. পরের দিকে দেখুন, towards the end also Naman Dhir আগের ম্যাচে দু ওভারে, লাস্ট দু ওভারে প্রায় 40 রান নিয়ে নিয়েছিল মুম্বাই, সেখানে খেলা পাল্টে দেয়। এখানেও 19 নম্বর ওভারটা কিন্তু ওয়াজ এক্সেলেন্ট। শ্রেয়াস আইয়ার আবার লাস্ট ওভারটায় খেলা পাঞ্জাব ধরে নেয়, 4-5 রান মাত্র, 180 থেকে 184 মাত্র হয়, সেখানেই প্রায় 15 রান মতো কম হয়ে যায়। আইয়ারের এই যে ability to understand the game and control the game, this has been one of the stand out features of the Punjab Kings. আমায় যদি জিজ্ঞেস করেন, শ্রেয়াস আইয়ারের তিনটে বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য আমি এটা বলবো, তার প্রেশার নেওয়ার ক্ষমতা। আপনি গোটা টুর্নামেন্টটা ভেবে দেখুন, গোটা টুর্নামেন্টে আপনার একবারও এটা মনে হবে না যে শ্রেয়াস আইয়ার কোনো সময় কিন্তু আন্ডার প্রেশার খেলছেন, একদমই সেটা হয়নি। পুরো সময়টা যখনই মনে হয়েছে যে এবার হয়তো গন্ডগোল হচ্ছে, এবার হয়তো চাপ বাড়ছে, এবার হয়তো কয়েকটা ম্যাচ হেরে গেছে পাঞ্জাব, সেখান থেকে কিন্তু আইয়ার আবার খেলাটা ঘুরিয়ে দিয়েছেন। মাঠের মধ্যে যদি তার আপনি বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, চোখ মুখ দেখেন, যেভাবে তিনি নিজেকে কন্ডাক্ট করছেন দেখেন, fantastic, absolutely fantastic. Number 2, তার এবিলিটি অ্যাজ আ ব্যাটার। দেখুন, এটা না বারবার বলতে হয় যে যখন আপনি ভালো ব্যাট করছেন সেটা অটোমেটিক্যালি আপনার ভালো ক্যাপ্টেন্সিতে হেল্প করে দেবে। সেটা শ্রেয়াস আইয়ারের ক্ষেত্রে হয়েছে। গতকালও 16 বলে 26, তার মানে 150-র বেশি স্ট্রাইক রেট, দুটো 6 একটা 4। খেলাটাকে ব্যাটার হিসাবে কমপ্লিট করা, গোটা টুর্নামেন্টে টপ 5-6 জন ব্যাটারের মধ্যে থাকা, 150-এর ওপর স্ট্রাইক রেট রেখে কনসিস্টেন্টলি রান করে যাওয়া, এই পুরো জিনিসটা শ্রেয়াস আইয়ারের পক্ষে যাচ্ছে, পাঞ্জাব কিংসের পক্ষে যাচ্ছে। দুর্দান্ত ব্যাটিং, অ্যাবসলিউটলি দুর্দান্ত ব্যাটিং। এটা নিয়ে যদি কেউ দ্বিমত পোষণ করে সেটা ঠিক হবে না। তার ব্যাটার হিসাবে গোটা টুর্নামেন্টে performance has been absolutely stellar. Finally তার ম্যান ম্যানেজমেন্ট স্কিল, পাঞ্জাবেও কিন্তু বড় বড় প্লেয়ার রয়েছে, যথেষ্ট বড় প্লেয়ার রয়েছে, সেই প্লেয়ারদেরকে ম্যান ম্যানেজ করে তিনি যেভাবে তাদের থেকে বেস্টটা বার করে আনলেন, এবং সেখানে অন্যান্য টিম নামের পেছনে, Kolkata Sunil Narine, Quinton de Kock, Rahmanullah Gurbaz নামের পেছনে দৌড়চ্ছে ওপেনিং এ, সেখানে প্রিয়াংশ আরিয়া এবং প্রভসিমরান সিং এর মতন দুজন রুকি, আপনি এটা যদি টুর্নামেন্টের আগে আমি বলতাম যে এরা দুজন ওপেন করবেন, আপনি বলতেন এরা কারা?
এরা কি করে সুনীল নারায়ণ বা রহমানুল্লাহ গুরবাজের সাথে টক্কর দেবে? সেখানেই আইয়ারের বৈশিষ্ট্য, পন্টিং এর সাথে দল বেঁধে যে এই যে দুজন, প্রিয়াংশ আরিয়া দিল্লি টি20-তে এমন কিছু করেছেন, সেরকম একজন আনকোরা প্লেয়ার প্রভসিমরান সিং আন্ডার 19 কয়েক বছর আগে খেলেছেন, তাদের দুজনকে দিয়ে যে ওপেনিং পার্টনারশিপটা পাঞ্জাব তৈরি করলো, that is the stand out and that kind of defines Shreyas Iyer's captaincy in this particular IPL. দুটো ম্যাচ বাকি, back to back IPL titles as captain, ভাবাই যায় না। দুটো আলাদা ফ্র্যাঞ্চাইজের হয়ে back to back IPL titles as captain Shreyas Iyer, তুলনা নেই, অ্যাবসলিউটলি তুলনা নেই। আর আপনি যদি কলকাতা নাইট রাইডার্স এর ফ্যান হন, তাহলে আজকে আপনাকে এটা ভাবতেই হবে যে শ্রেয়াস আইয়ারকে কলকাতা ছেড়ে দিয়েছিল, শ্রেয়াস আইয়ারকে কলকাতা রিটেন করেনি, শ্রেয়াস আইয়ারকে আবার ক্যাপ্টেন করার একটা সুযোগ কলকাতা নাইট রাইডারের হাতে ছিল, যে সুযোগটা তারা হাতছাড়া করে। আজকে কিন্তু শ্রেয়াস আইয়ারের দিন, তিনি কিন্তু ঘুরে দাঁড়িয়ে বলবেন, আমি কিন্তু আবার করে দেখিয়ে দিলাম, তোমরা আমাকে রাখোনি বা আমার সাথে তোমাদের জমেনি, আমি কিন্তু পাঞ্জাবকে আবার টপ টুতে নিয়ে এসে প্রমাণ করে দিলাম। তো কলকাতার ক্ষেত্রে কিন্তু আজকে is a major day for introspection যে কলকাতা নাইট রাইডার ঠিক করেছিল কিনা। For Shreyas Iyer, as I said, দুটো মাত্র match for a back to back IPL title, তুলনা নেই। ভারতীয় রেড বলে সুযোগ পাননি ঠিকই, টেস্ট ম্যাচে সুযোগ পাননি ঠিকই, রঞ্জি ট্রফিতে 68 গড় গত বছরে, 90 এর ওপর স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, তা সত্ত্বেও সিলেক্টররা তাকে নেননি ঠিকই, কিন্তু সেটা মাথা থেকে একেবারে সরিয়ে দিয়ে যেভাবে তার দলকে আইপিএল এ টেনে নিয়ে যাচ্ছেন, hats off to Shreyas Iyer, many congratulation. এরকমই আরো ভিডিও দেখতে থাকবেন রেভস্পোর্টজ বাংলায়। আমি ইংল্যান্ড থেকে সমস্ত খবর আপনাদেরকে দেব, ট্রান্সফারের সমস্ত খবর, ফুটবলের সমস্ত খবর আপনাদেরকে দিতে থাকবো আমি, রাহুল, দেবাশিস, আমরা সবাই। চোখ রাখবেন রেভস্পোর্টজ বাংলায়। মামা ভাগ্নের শো অগ্নি এবং দেবাশিস সকালবেলা করে। অনেক এই ধরনের ভিডিও আপনাদের সামনে আনতে থাকবো, দেখতে থাকবেন আমাদের সাথে। Thank you very much for joining.